ডি আই অফিসে ঢুকতে গেলে ডিআইকে বাধা চাকরি হারাদের। ডিআইকে অফিস থেকে ঠেলে বার করে দেওয়ার চেষ্টা চাকরি হারাদের। কোনোভাবেই ডিআইকে অফিসের ভেতরে ঢুকতে দেওয়া হবে না, সাফ জানিয়ে দিলেন চাকরিহারারা। উত্তেজনা মেদিনীপুর ডিআই অফিসে। এরপর কিছুক্ষণ চাকরিহারাদের সাথে আলোচনার পর প্রাথমিকভাবে শুধুমাত্র ডিআই এবং ডিআই অফিসের একজন কর্মীকে ঢুকতে দেওয়া হলো অফিসের ভেতর। ডিআই ঢুকে যাওয়ার পর ফের তালা দেওয়া হলো জেলা শিক্ষা ভবনে। দপ্তর থেকে কোনো নির্দেশ পায়নি এখনো, জানালেন ডিআই স্বপন কুমার সামন্ত।
পত্র আমরা কাল রাত্রি আমরা পাঠিয়ে দিয়েছি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। আমরা আ- আ- আজকে আরেকবার আবার সেটাকে রিমাইন্ডার এখনই দেওয়া হবে, এক ঘন্টার মধ্যে চাইছি আমরা, সেটা এক ঘন্টার মধ্যে আবার করার চেষ্টা করবো যাতে করা যায়, কারণ লিখতে এবং টাইপ করতে টাইপ করতে সময় লাগে, সেইটুকু সময় আমার দিতে হবে স্ক্যান করতে, মেল করতে। সেটা আমরা আজকেই পাঠিয়ে দেবো কর- এবং আহ, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আমরা চেষ্টা করবো, তারা- তাদের আমরা আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে একসঙ্গে মানে কমিশনার স্কুল এডুকেশন, তার সঙ্গে কথা বলবো। আর বোর্ড প্রেসিডেন্ট ফোন ধরে ফোন ধরে আমরা আমরা চেষ্টা করছি সবাই কথা সবাই কথা বলার জন্য।
স্যার, ওনাদের যে দাবি ছিল আপনাদেরকে রিটিন দিতে হবে, এটা কি আদৌ সম্ভব আপনাদের পক্ষে?
হুম এখনো পর্যন্ত কোনো অর্ডারই তো আমরা ডিপার্টমেন্টে পাইনি। ডিপার্টমেন্ট থেকে হচ্ছে যে আমাদের বিষয়ে কোনো অর্ডারই পাইনি আমরা।
তাহলে যতক্ষণ না আপনি কোনো অর্ডার পাচ্ছেন ততক্ষণ আপনি কোনো রিটিন অ্যাসিওরেন্স দিতে পারবেন
না, এখন তো ও- ওনারা তো এখনো মানে ওদের চাকরি হয়নি, এখন তো কোনো উত্তর বা প্রশ্ন মানে কোনো তো এই আসেনি আমাদের কাছে। ওরা যেটা বলছে এখন সেটাও ওরা বুঝছে না, এখন তো ওরা অর্ডার তো আসেনি।
না স্যার।
বেতন বন্ধের কোনো নির্দেশ এসেছে আপনার কাছে?
না, কোনো তো অর্ডারই আসেনি আমাদের কাছে, কোনো অর্ডারই আসেনি গভর্নমেন্টের কাছ থেকে।
তাহলে ওনাদের মূল দাবিটা কি? আপনার কাছে কি দাবি করেছে?
যারা দাবি করছে যে, মানে স্ক্রিনিং করা, যেটা বলছে মূল বিষয় হচ্ছে ওই যোগ্য অযোগ্য হয়তো করবে একমাত্র কমিশনার এসএসসি করবে, এসএসসি কাজ।
স্যার বিভিন্ন
তারপরে বোর্ডের কাজ হচ্ছে আপনার এটা ইস্যু করা,
কিন্তু গতকাল তো বোধহয় ওনারা যেমন দাবি করছে, গতকাল আপনি বলেছিলেন যে রিপ্লাই দেবেন,
চিঠি করা হয়েছে, তো কর্তৃপক্ষ চিঠি করা হয়েছে
কোর্ট থেকে অর্ডার আসে,
স্যার বিভিন্ন স্কুল যে পোর্টালে এই শিক্ষকদের ছাড়াই বেতন করেছে।
বোর্ড থেকে না, যারা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে।
তাহলে কি করবেন আজকে এখানেই বসে থাকবেন?
আমরা আবার চিঠি করবো, রিমাইন্ডার ফোন করবো, এক ঘন্টার মধ্যে
স্যার, দু হাজার ষোলোর শিক্ষক শিক্ষাকর্মী ছাড়াই যে বেতনের এ গেছে পোর্টালে, গতকাল থেকে যাচ্ছি, কি বলবেন?
কারোই এখন আমরা বেতনের জন্য কিছু ব- বা- বা- বন্ধের কথা আমরা উল্লেখ করি না।
স্যার, আইওএসএমএস এ কি কোনো আমাদের যোগ্য শিক্ষকদের কোনো চেঞ্জ এসেছে পজিশনের?
আমাদের কোনো কারো বেতন নিয়ে আমরা কোনো চিঠি করি না, এখন আসেনি কোনো অর্ডার আসে। আমরা আমরা তো মানবো ডিপার্টমেন্টের অর্ডার, সেই অর্ডার আসেনি। কারোই শিক্ষক কারোর উপরে আমরা কিছু বলিনি কোন স্কুলকে
এই যে অফিসে ঢুকতে পারছেন না, আপনি কি জানিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ?
না। আমাকে আমার জানা দরকার, এটা তো একটা স্বাভাবিক কাজ করছিলাম, আমার জানানোর প্রসঙ্গ নেই।
আপনাদের ডিআই অফিস থেকে ডাটা কালেকশনের গুগল গেছে?
তাহলে এখন কি এখানেই থাকবেন?
আমি তো চিঠি তো করবো, ড্রাফট করবো, তো তো চিঠিকে আবার রিমাইন্ডার করতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
পর্যন্ত আপডেট কি রেজাল্ট?
আমরা সকলেই খুব আশাবাদী ছিলাম যে বিগত সাত তারিখে মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে যে অযোগ্যরা তাদেরকে তালিকা বাদ দিয়ে যোগ্যদের পুনর্বহাল করা হবে, এরকম একটা আশ্বাস আমরা পাওয়ার খুব আশায় ছিলাম। কিন্তু আমরা সকলেই দেখেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী যোগ্যদেরটা প্রথমে দেখছি, তারপর অযোগ্যদেরকে দেখছি, এমন একটা বার্তা তিনি দিচ্ছেন যা আমাদের খুব হতাশ করেছে। এবং আমরা ইতিমধ্যে সকলেই অবগত আছি, মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে আমাদেরকে ভলেন্টারিলি অ্যাপয়েন্টেড করার জন্য একটা আবেদন করেছে, যা আমরা কোনোভাবেই মানছি না। তার প্রতিবাদে আমরা গতকাল ডিআই অফিসে আমরা আবেদন করেছিলাম, আমরা বিক্ষোভ প্রদর্শন করেছিলাম যাতে এইটা না মঞ্জুর করা হয়। আমরা যেমন যোগ্য টিচার ছিলাম সেইভাবেই যেন আমাদেরকে সমতা দিয়ে এই রয়েছে আমাদেরকে যে without claiming any equity in their favour, এটা যেন না হয়। আমরা we are claiming equity, আমরা যেমন ছিলাম যোগ্য তেমন যেনই আমরা থাকতে পারি। এই আবেদন আমরা মধ্যশিক্ষা পর্ষদকে এখানে ডিআই অফিসের মধ্য দিয়ে সেই বার্তা পাঠানোর চেষ্টা করছি, যাতে যোগ্যদের এখনো পুনর্বহাল করার জন্য অযোগ্যদের খুব শীঘ্রই টার্মিনেট করা হয়, যেটা কিন্তু সুপ্রিম কোর্টের রায় বলাই রয়েছে specified tainted must be terminated, যেটা কিন্তু এখনো এসএসসি অথবা পর্ষদ কেউই এই কাজটাতে এগোচ্ছেন না। ফলে আমাদের চাকরি অসুরক্ষিত। আমার নাম অসীম কুমার কয়াল।
ডিআই কাছে কি কোনো আশ্বাস পেয়েছেন এখন পর্যন্ত?
উনি উপর মহলে বার্তা পাঠানোর জন্য প্রিন্ট করছেন, টাইপ করছেন, টাইপিস্টকে এক্ষুনি তিনি প্রবেশ করালেন, তারপরেই আমরা ওনার কাছে বার্তা পাওয়ার জন্য অপেক্ষা করছি আপাতত এখানে।
ততক্ষণ পর্যন্ত কি আপনাদের ডিআই অফিসে?
ততক্ষণ আমরা ঘেরাও চলবে। আমরা গতকালও প্রায় সন্ধ্যে ছটা পর্যন্ত ঘেরাও করেছিলাম, আজকে প্রয়োজনে তার বেশি আমরা রাত সাতটা আটটা পর্যন্ত ঘেরাও করে রাখবো, এরকম একটা পরিকল্পনা। যতক্ষণ না আমরা আশ্বস্ত হচ্ছি রিটিন সাবমিশন মানে স্যারের কাছ থেকে পাচ্ছি রিটিন যে হ্যাঁ আপনাদেরটা বিবেচনা করা হবে এবং যারা অযোগ্য তথা টেন্টেড তাদেরকে টার্মিনেশনের প্রক্রিয়া শুরু করার আশ্বাস পাচ্ছি, ততক্ষণ কিন্তু আমরা চলবে। তাহলে আমাদের প্রথম দাবি হচ্ছে যারা অযোগ্য টেন্টেড তাদের কিন্তু টার্মিনেশন লেটার ধরাতে হবে এবং যোগ্য যারা তাদের ওএমআর শিট প্রকাশ করে স্পেসিফাইড সার্টিফাইড করতে হবে, সুপ্রিম কোর্টে গিয়ে দিয়ে রিভিউ পিটিশন করতে হবে।